ব্যান্ড সঙ্গীত জগতের জনপ্রিয় এক নাম নকিব খান। একাধারে তিনি গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পী। গানের সঙ্গে তার দীর্ঘ ৫০ বছরের পথ চলা। সঙ্গীত জগতের এই তারকার দীর্ঘ পথ চলা নিয়ে সুরে সুরে পঞ্চাশে শিরোনামে একটি একক কনসার্টের আয়োজন করে নুরস ইভেন্টস।
পিরিতি শিখাইছে বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, কি জাদু করি।
একক এই কনসার্টটি গত ১৭ জানুয়ারি রাজধানীর তেজগাঁওয়ের ইয়ামাহা ফ্ল্যাগশিপ সেন্টারে অনুষ্ঠিত হয়। সঙ্গীতশিল্পী, গীতিকার ও সুরকার আশফাকুল বারী রুমনের সঞ্চালনায় অনুষ্ঠান শুরু হয় কবিতা পরিবেশনের মাধ্যমে।
জীবনের মাঝামাঝি বয়সটা এসে একটা তোলপাড় করার সময় কাটবে। মাঝে মাঝে পৃথিবীর সব কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন মনে হবে। এই যুগ আর সেই যুগের তফাৎগুলো।
এরপর মঞ্চে ওঠেন শিল্পী নকিব খান। মঞ্চে এসে তার সঙ্গীত জীবনের স্মৃতিকথা তুলে ধরেন।
50 বছর অনেক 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 বড় সময়, কারণ আমার কাছে আমি রিয়েলি আলহামদুলিল্লাহ বলবো, অনেক অনেক আমাদের সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ 50 বছর টিকে থাকা তো অনেক বড় ব্যাপার। 50 বছর আমি গান করছি বা গান সুর করতে পারছি, এখন সেই গান আপনারা শুনছেন, সেটা অনেক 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 বড় ব্যাপার। আমি রিয়েলি ট্রুলি ব্লেসড আমি বলবো। এই অনুষ্ঠানটি আসলে আমি করবো ভাবিনি। এটা ইন্টারেস্টিংলি আমার কাছে আমার ওয়াইফ অ্যাকচুয়ালি আমাকে বলেছিল তুমি 50 বছর হচ্ছে করো না কেন প্রোগ্রাম, তো আমি করতে চাইনি আসলে, কিন্তু এবং ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওকে আগে বলিও নি এই ধরনের একটা আয়োজন হয়েছে। সো thanks to Sumi Noor এবং নূর ইভেন্টস যে এই ধরনের একটা আয়োজন করেছে।
সেই সাথে রেনেসা ব্যান্ডের প্রতিষ্ঠাতা সদস্য এবং বাংলাদেশের ব্যান্ড জগতের খ্যাতিমান সঙ্গীত শিল্পীদের সাথে নিয়ে তৈরি হয় আবেগঘন আনন্দময় এক আড্ডা ও স্মৃতিচারণ।
সোলসের সাথে নকিবকে প্রথম আমি দেখি। তো he played furiously on the organ এবং if I am right, he was the best keyboard player. যে আবাহনী ক্লাবে আমরা ক্রিকেট খেলার পরে বসে সন্ধ্যাবেলায় যে টিপিক্যাল একটু এটা আড্ডা টাড্ডা হতো, সেখানে যে গানগুলো প্রধানত বাজতো তার মধ্যে মন শুধু মন ছুঁয়েছে ওয়াজ অন্যতম।
বগি ভাই, এনারা সব, আর উনি হচ্ছেন আমার চাচা, ফিডব্যাক, হ্যাঁ উনিও আমার চাচা, Gazi Hablu. He is with And he's with Feedback, you all know them. And it's a privilege to be here on stage, sharing the stage with all these legendary musicians. I'm part of it.
I was really very fortunate যে আমি ওর সাথে ব্যান্ড করতে পেরেছি এত বছর। আর আশা করব হি কন্টিনিউস গুড ওয়ার্ক এখনও করে যাচ্ছে, and I wish to see him continue song writing আর কি। ওর একটা বিশেষ অবদান আছে বাংলাদেশ সঙ্গীতে।
পিয়ানোয় সুরের মূর্ছনা তুলে একের পর এক গান গেয়ে মুগ্ধ করেন উপস্থিত দর্শক শ্রোতাদের। সেই সাথে তুলে ধরেন বিভিন্ন গানের স্মৃতিকথা।
আমার ফার্স্ট সোলো অ্যালবামের প্রথম গানটি হচ্ছে স্বপ্ন জড়ানো। গানটি লিখেছেন আসিফ ইকবাল। স্বপ্ন জড়ানো রাতের হাওয়া, নির্জনে ভাবছি তোমায়, জানি না এখন তুমিও কি ভাবছো বসে আমায়।
সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে এ অনুষ্ঠান শুরু হয়ে শেষ হয় রাত ৯টায়। নির্দিষ্ট প্রবেশ মূল্যে সীমিত সংখ্যক দর্শক ছাড়াও এ আয়োজনে উপস্থিত ছিলেন শিল্পী নকিব খানের সঙ্গীত জীবনের বন্ধু এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পীগণ। উল্লেখ্য, প্রথমে বালার্ক ব্যান্ডে গায়ক, পিয়ানিস্ট হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। দেশ স্বাধীনের পর যোগ দেন সোলস ব্যান্ডে। এরপর চট্টগ্রাম ছেড়ে ঢাকায় চলে আসেন তিনি। ১৯৮৫ সালে গড়ে তোলেন নিজের ব্যান্ড রেনেসা। সেই থেকে এখন পর্যন্ত এই ব্যান্ডের সঙ্গেই রয়েছেন নকিব খান।
এই মিলন মেলাকে রুখে ভালোবাসা এমনি স্বর্গ।